আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। যারা বিজিবিতে নিয়োগ, বাংলাদেশ বর্ডার গার্ডে পরীক্ষা দিবেন তারা এটি সংগ্রহ করতে পারেন। প্রশ্ন ব্যাংক, বিষয়ভিত্তিক আলোচনা, ভাইভা সহ বিস্তারিত দেওয়া আছে। আপনারা যারা বিজিবি বাংলাদেশ বর্ডার গার্ডে পরীক্ষা দিবেন তারা এটি সংগ্রহ করতে পারেন। এর আগে যে সিপাহী পদে কোশ্চিনগুলো হয়েছে মৌখিক লিখিত সব দেওয়া আছে, এমসিকিউ। যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটার ভিতরে আমাদের বিজিবি সম্পর্কে ডিটেলস, ব্যাচ সম্পর্কে দেওয়া আছে, সাধারণ জ্ঞান, যে সকল বিষয়ের উপর পরীক্ষা হয়, মানে যেসব টপিকের উপর পরীক্ষা হয়, যেমন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, প্রতিটা আলাদাভাবে দেওয়া আছে। সাধারণত এগুলো যেগুলো কোশ্চিন পরীক্ষায় এসে থাকে সেগুলো দেওয়া আছে। আর গণিতের শর্টকাট নিয়ম দেওয়া আছে যাতে আপনি সহজে পরীক্ষার হলে খুব সহজে প্রশ্নগুলো সমাধান করতে পারেন। এগুলো বিস্তারিত কিন্তু এটার ভিতরে দেওয়া আছে এবং এর আগের কোশ্চিনগুলো দেওয়া আছে। সেক্ষেত্রে দেখা যায় যে এর আগের কোশ্চিন হলে আপনার মোটামুটি ধারণা থাকবে যে কী কী ধরনের কোশ্চিন হয়। যেমন গণিত, এটা আপনার আলাদা পাটি গণিত, বীজগণিত, জ্যামিতি, এগুলা শর্টকাট নিয়ম বড়োভাবে দেওয়া আছে, শর্টকাটভাবে দেওয়া আছে, যাতে আপনি সহজে পরীক্ষার হলে গিয়ে সহজ নিয়মে সমাধান করতে পারেন। এই জন্য শর্টকাট নিয়ম সহ দেওয়া আছে। এগুলো প্রতিটা টপিক আলাদাভাবে আপনার প্রশ্ন ব্যাংক আকারে আছে এবং শেষের দিকে কোশ্চিনগুলো দেওয়া আছে। এবং এর আগে যে পরীক্ষাগুলো হয়েছে জেলাভিত্তিক, সেগুলোতে আপনার পরীক্ষার যে কোশ্চিনগুলো সেগুলো দেওয়া আছে। এবং এর পাশাপাশি আপনারা চাইলে চাকরির বই যেগুলো আছে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জের টাকা দিতে হবে বইয়ের টাকা হাতে পাওয়ার পরে। এর আগে যে কোশ্চিনগুলো হয়েছে সেগুলো দেওয়া আছে, নমুনা কোশ্চিন। আপনি এটা পড়লে মোটামুটি একটা ধারণা হয়ে যাবে যে কী ধরনের কোশ্চিন হয়। হ্যাঁ, পাশাপাশি আপনার যে প্রতিটা প্রশ্ন ব্যাংক আলাদাভাবে দেওয়া আছে, গণিতে সহজভাবে সমাধান, বর্ডার চব্বিশের নিয়োগ, যে লিখিত এমসিকিউ, ভাইবা সবগুলো দেওয়া আছে। আপনি যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার নতুন কোনো রিভিউতে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।